সেমি ফাইনাল খেলায় টাইব্রেকারে দুই এক গোলে ফাইনাল কনফার্ম করলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের সেমিফাইনাল খেলা, এর জন্য একটু আগে ভাগে মাঠে চলে যাচ্ছি। আমার সাথে আছে রাদীপ, সিয়াম, শরীফ। শরীফের দল আরো আগে বাদ পড়ে গেছে, তাও আমাদের খেলা দেখতে যাচ্ছে শরীফ। তো যাই হোক, তারপর আমরা হাতে হাতে চলে আসলাম মাঠে। আর মাঠে এসে দেখি সেমিফাইনালের প্রথম ম্যাচটা চলতেছে। একই দিনে দুইটা খেলা, যেটা আমার পছন্দ না, কিন্তু কিচ্ছু করার নাই, কমিটির সিদ্ধান্ত হলো চূড়ান্ত সিদ্ধান্ত। যাই হোক, তাদের খেলা শেষ, তারপর আমরাও মাঠে নামে পড়লাম। আর এই খেলায় আমাদের প্রতিপক্ষ হচ্ছে হিকাব একাদশ। তারপর রেফারি আমাদেরকে এটাই বোঝা যাচ্ছে, এটা সেমিফাইনাল খেলা, অবশ্যই একটু হার্ড হবে, কোনো কার্য ঝগড়া করা যাবে না, সবাই আমরা নিজের মানুষ। রেফারির কথা মতোই তারপর আমাদের খেলা শুরু হয়ে গেল। কিন্তু ষাট মিনিট খেলার পরেও আমাদের কোনো পক্ষ থেকে গোল আসে না। তারপর আমরা টাইব্রেকারে নেই। আসলে টাইব্রেকারে যাওয়ার পরে সবাই আমাদেরকে সাপোর্ট করতেছে, কারণ এর আগের খেলাটা আমরা তিন এক গোলে জিতেছিলাম। তো আলহামদুলিল্লাহ তাদের প্রথম শটে গোল হয়ে গেল। তারপর আমাদের প্রথম শট, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম শটেও গোল। তারপর তাদের দ্বিতীয় শট, দেখা যাক তাদের দ্বিতীয় নাম্বার শট কি হয়, কিন্তু না, তাদের দ্বিতীয় নাম্বার শটও মিস। তারপর হলো আমাদের শট, ইতিমধ্যে আমরা এক শট এগিয়ে আছি। আর এখন হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার শট, যেটা আমি শট করবো। আলহামদুলিল্লাহ আমার শটও গোল, আমরা এখন দুই এক গোলে এগিয়ে আছি। তারপর হচ্ছে তাদের তৃতীয় নাম্বার শট, কিন্তু না, তাদের তৃতীয় শটও মিস। আলহামদুলিল্লাহ দুই এক গোলে আমরা খেলা জিতে গেলাম। আমাদের ফাইনালের প্রতিপক্ষ হচ্ছে আলবি একাদশ বনাম সিক্স বয় সুপারস্টার। তারপর আমরা সবাই মিলে ম্যাচ জয়ের আনন্দ উপভোগ করলাম। আর হ্যাঁ, এরকম ব্লগ ভিডিও দেখতে হলে, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।